সারা রাজ্যব্যাপী অল বেঙ্গল বাস মিনি বাস সমন্বয় সমিতির নির্দেশ অনুযায়ী তার সমস্ত সারা রাজ্যব্যাপী যেসব সংগঠনগুলি আছে, সেই সংগঠনগুলি থেকে আমরা আজকে ডিএম সাহেবের কাছে একটা ডেপুটেশন দিয়েছি।
আরও জোরে। হ্যাঁ,
ডেপুটেশনের মূল বিষয় মূলত ছটি। তার মধ্যে এক নম্বরে হচ্ছে অবৈধ অটো টোটোর পলিসি সার্কুলার যেটা আছে গভর্নমেন্টের সার্কুলার ছাড়া যেগুলো বাস রুটে এবং এনএইচের উপরে যে অটো টোটো চালানো যাবে না, সেই সার্কুলারকে অমান্য করে অটো টোটো চলছে। সেই ব্যাপারে আমরা বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও প্রশাসন একটু আধটু পদক্ষেপ নেওয়ার পর আবার ওটা স্তীমিত হয়ে যায়। যে কারণে আজকে একটা ডেপুটেশন আকারে আমরা বললাম। এনএইচের যে টোল হয়, সেটা আমাদের পাশের রাজ্য, প্রতিবেশী রাজ্য উড়িষ্যাতে আমরা বাসে যারা পাবলিক সার্ভিস, অর্থাৎ যারা স্টেজ ক্যারেজে যারা বাস চালায় তাদের জন্য একটা ডিসকাউন্ট রেটে বাস ওখানে টোল ফেয়ার দেয়। কিন্তু আমাদের এখানে যেটা নির্দিষ্ট যা নিয়ম, সেই এনএইচের যে নিয়ম অনুযায়ী এখানে টোল টোল আমাদেরকে দিতে হচ্ছে। সে ব্যাপারেও আমাদের একটা দাবি আছে। প্লাস আমাদের ভাড়া বৃদ্ধির একটা ফেয়ার যেটা রিভিশন করার জন্য আমরা বহুবার এটা রাজ্য সমস্ত জায়গায় চিঠি চাপাটি দেওয়ার পরেও ফেয়ারটা বহুদিন আমাদের দু হাজার আঠেরো সাল থেকে ভাড়া আমাদের বৃদ্ধি হয়নি, কিন্তু আমাদের দৈনন্দিন খরচা প্রতিদিন বাড়ছে গাড়িতে। সে কারণে আমরা ফেয়ার রিভিশনটাকেও রেখেছি। এছাড়া আমাদের অরবিটারি যেসব পারমিট যেগুলো হচ্ছে এসটিএ থেকে, সেই পারমিটগুলো পারমিট এবং টাইম টেবিল যে হচ্ছে without any survey, route survey না করে যেভাবে যথেচ্ছভাবে আমাদের যে পারমিট দেওয়া হচ্ছে সেটার বিরুদ্ধেও আমরা ডেপুটেশনে রেখেছি যে এটা যাতে রুট সার্ভে করে তারপরে দেওয়া হয়, তাহলে অহেতুক কম্পিটিশান এবং অ্যাক্সিডেন্টের প্রবণতা কমবে, এটা আমরা বলছি। আর ট্রাফিক আইনকে সামনে রেখে পুলিশের যে বাসের উপর অত্যাচার, আমাদের যে বিশেষ করে প্যাসেঞ্জার ট্রান্সপোর্ট যারা স্টেজ গ্যারেজ বাস চালায়, আমাদের বাসের উপর দৈনন্দিন যে বিভিন্ন রকম আইনের মাধ্যমে আমাদেরকে যে ফাইন করা হয় সেটার বিপক্ষেও আমরা বলেছি। ডিএম এডিএম সাহেব ছিলেন, উনি শুনেছেন এবং উনি এগুলো সবগুলোই আমাদের যথাযথভাবে উনি আশ্বাস দিয়েছেন আমাদেরকে যে সব রকমভাবে প্রশাসন সাহায্য করবে এটা। প্লাস আমাদের ছোটোখাটো যেগুলো ছিল আমাদের জেলার, যেমন আমাদের ইলেকশনের বিল বা আমাদের যে হলদিয়া মেছেদা রুটের উপরে যেসব অনৈতিক বা অনৈতিক বা যেসব আনসাইন্টিফিক যেসব বাম্পার তৈরি করা হয়েছে তাতেও আমাদের অ্যাক্সিডেন্টের প্রবণতা বেড়েছে, সেইগুলোও আমরা উল্লেখিত করেছি। উনি সব ব্যাপারগুলো খতিয়ে দেখবেন বলেছেন এবং উনি কোর্টে আশ্বাস দিয়েছেন।
সব মিলিয়ে মোট ক দফা দাবি আপনাদের?
আমাদের ছ দফা দাবি মূলত, তার সাথে আমরা জেলাভিত্তিক আরও দুটো দাবি করেছি যেটা আমরা লিখিত আকারে দিয়েছি, আট দফা দাবি।
মোট তাহলে আট দফা, তাই তো? আপনার নাম আর কী পদে আছে?
আমার নাম ধূর্জটি প্রসাদ মণ্ডল, আমি সেক্রেটারি পূর্ব মেদিনীপুর বাস ওনার্স অ্যাসোসিয়েশন।